Dhaka to Cox journey and overall flight experience কেমন ছিল সেটা নিয়েই থাকছে আমার আজকের ব্লগ। সো আসসালামু আলাইকুম everyone, this is Rafi Islam Tonima and welcome to my Cox vlog episode one. এর আগেও কয়েকবার ফ্লাইটে কক্স যাওয়া হয়েছে, স্পেশালি সেই ছোটকাল থেকেই, বাট কখনো এখন পর্যন্ত ফ্লাইট এক্সপিরিয়েন্সের কোনো ভিডিও করা হয়নি। তাই ভাবলাম এবার আমি ফ্লাইট এক্সপিরিয়েন্স নিয়ে একটা ব্লগ করবো। আমাদের ফ্লাইট ছিল দশটা পনেরোতে, সকাল ছয়টায় উঠে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার কিছু ছোট্ট ছোট ক্লিপস আমি অ্যাড করে দিয়েছি। রেডি হওয়ার গেট রেডি উইথ মি ভিডিওটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার কারণে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু এয়ারপোর্ট পৌঁছে যাই। বাই the way, এই ব্লগটা কিন্তু এক মাস আগের, আমি এখন আপলোড করছি। এয়ারপোর্ট পৌঁছে গেলাম আর আমাদের মাত্র আধা ঘন্টা সময় লেগেছিল ধানমন্ডি থেকে এয়ারপোর্ট যেতে, মানে বুঝতেই পারছো যে কত তাড়াতাড়ি আমরা পৌঁছে গিয়েছিলাম। বাসা থেকে আমরা ঠিক সাড়ে সাতটার সময় হচ্ছে বের হই অ্যান্ড অনেক তাড়াতাড়ি আর্লি আর্লি পৌঁছে গিয়েছি এয়ারপোর্টে। বাই the way, যারা পেজে নিউ আছো অবশ্যই আমার পেজে একটি লাইক এবং ফলো দিয়ে দিবে, কজ আরও অনেক জোস জোস ব্লগ কিন্তু সামনে আসতে চলেছে। আব্বুকে দেখে অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। ওই দিন আব্বুর এই ফুটেজ ছাড়া আর কোনো ফুটেজই ছিল না, তাই এটাই অ্যাড করে দিলাম। Then we got our boarding pass. আমার ওই দিনের এই শুজটা অ্যান্ড এই আউটফিটটা ওভারঅল আমার কাছে অনেক বেশি ফেভারেট, অনেক কমফোর্টেবল অ্যান্ড অনেক লাইট ওয়েট। আসলে তোমাদের কাছে আমার এই আউটফিটটা কেমন লেগেছে do let me know. By the way, এবার কিন্তু আমাদের সাথে নানুও যাচ্ছিল কক্সে, আমরা নানুকেও নিয়ে যাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। আর এই তো আমরা সবাই বসে একটু ওয়েট করছিলাম, আর আমি নিজের একটু ফুটেজ নিয়ে নিলাম, কজ একটু লাইট মেকআপ ওইতে নেওয়ার ট্রাই করেছি আমি অ্যান্ড যেরকম চেয়েছিলাম ওইভাবেই রেডি হয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার আম্মু, সবাই দেখে অবশ্যই মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আম্মুকে ওই দিনও মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল, আর আম্মুর হাতের মেহেদি কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আমি ট্রাই করবো এবারে সব ভ্লগ একটু ডিটেইলে করার, একটু বড় করে করার, এই জন্যই হচ্ছে ফ্লাইটের জন্য আলাদা একটা ভিডিও করা বা ভ্লগ করা। দেন আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেল। আর অন্যবার কিন্তু প্লেন পর্যন্ত যাওয়ার জন্য যে বাসগুলো থাকে দাঁড়িয়ে যেতে হয়, এবারের বাসটা একটু ডিফারেন্ট ছিল। মানে ওই বাসটাও ছিল, যাত্রী বেশি হওয়ার কারণে দুইটা বাস এসেছিল, তো আমরা যেটাই উঠলাম ওইটাতে অনেকগুলো সিট ছিল, তো আমরা হচ্ছে সিট পেয়েছিলাম এবার বাসে। দেন আমরা এই তো চলে এসেছি, আমাদের ফ্লাইট কিন্তু টেক অফ করার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে যে নানুর আমি একটু ছবি একটু ভিডিওস নিচ্ছিলাম যাতে মেমোরিজ হিসেবে রাখা যায়। নানুকে দেখে সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন প্লিজ। দেন এই তো টাইম হয়ে গেল ফ্লাইট টেক অফ করার, আমরা হচ্ছে ফ্লাইটে উঠে গেলাম। আর Biman Bangladesh Airlines এ এর আগে যখন কক্সবাজার যাই, আসার সময় হচ্ছে বিমান Bangladesh এ আমরা আসি আসার সময়, তো ওইবারের এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল, বাট ওইবারের ফ্লাইটটা আরও বড় ছিল এবারের তুলনায়। আমি আর তানজিল একসাথে বসেছিলাম, আর আম্মু আর নানু একসাথে বসেছিল, আর আব্বু বসেছিল সামনে। তো সবার একটু একটু ফুটেজ নিয়ে নিলাম। অ্যান্ড then আমাদের ফ্লাইট হচ্ছে টেক অফ করলো। আর আমরা যখন গিয়েছি তখন কিন্তু একদম পুরো বৃষ্টির সিজন, বাট আলহামদুলিল্লাহ আমরা যখন যাই ওই দিন আমরা মানে এত সুন্দর একটা ওয়েদার পেয়েছি, তেমন ঝড় বৃষ্টিও না, আবার ঠান্ডা ঠান্ডা, আবার রোদও না, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল আলহামদুলিল্লাহ। দেন আমাদের স্ন্যাক্স চলে আসে। স্ন্যাক্সে কী দেয় এটা কম বেশি সবাই জানো, সব এয়ারলাইন্সের স্ন্যাক্সই অলমোস্ট সেমই থাকে, তাও দেখিয়ে দেই। একটা পানির বোতল ছিল ছোট মিনি সাইজের, একটা ফ্রুট কেক ছিল, একটা ছোট্ট স্যান্ডউইচ ছিল অ্যান্ড একটা ম্যাঙ্গো বার ছিল। টেস্ট ভালোই ছিল মোটামুটি, ফুড নিয়ে আর কিছু বলার নেই আমার। বাট বিমান বাংলাদেশের আমার একটা জিনিসই ওদের একটু খারাপ লেগেছে, সেটা হচ্ছে জানালাটা প্রচুর হচ্ছে ঘোলা ছিল। এনিওয়েজ, ওই দিন কিন্তু আমাদের ফ্লাইটটা সমুদ্রের উপর দিয়ে না এসে পাহাড়ের উপর দিয়ে এসেছিল, যেটা দেখতে ভালো লাগলো। এর আগে আমরা যতবারই ফ্লাই করেছি দেখতাম যে মানে সির উপর দিয়েই হচ্ছে বিমানটা এসে নামে, কিন্তু এবার দেখলাম যে পাহাড়ের উপর দিয়ে আসছে। এনিওয়েজ, আমাদের ফ্লাইটটা সাকসেসফুলি ল্যান্ড করলো আলহামদুলিল্লাহ, অ্যান্ড আমরাও নেমে গেলাম ফ্লাইট থেকে। অ্যান্ড নামার পরে এই তো আমি যেহেতু ওঠার সময় কোনো ফুটেজ নেইনি, তো ভাবলাম যে নেমেছি যখন ব্লগে অ্যাড করব, কিছু ফুটেজ নেই। তো finally we landed in Cox airport and এরপর আমরা হচ্ছে আস্তে আস্তে বাহিরের দিকে বের হচ্ছিলাম। বাই the way, অনেকের সুবিধার জন্য কস্টিং এর ব্যাপারটা বলি। ফ্লাইটের প্রাইস তো ওঠানামা করেই, বাট আমরা যখন গিয়েছিলাম টানা তিন দিনের একটা ছুটি ছিল, তাই প্লেন ফেয়ারও একটু বেশি ছিল। ওয়ান ওয়ে মানে শুধু যাওয়ার জন্যই আমাদের পার পার্সন সাত হাজার করে পড়েছিল। আবারও বলছি, সামনে কিন্তু অনেক জোস জোস কিছু ভ্লগ আসছে, সো তোমরা যারা নিউ দেখছো আমার ভ্লগ অবশ্যই ফলো দিতে ভুলবে না। আর এরপর কোন রিসর্টে উঠলাম, কি করলাম, সবকিছুই কিন্তু নেক্সট ব্লগগুলোতে শেয়ার করে দিব। Thanks for watching, Allah Hafiz.